পশ্চিমবাংলার মানুষ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখে সব ভোটটা দেয়। তাই সেই নিরিখে বলতে পারি, আরাবুল হোক আর যেই হোক, ওসব কোনো ফ্যাক্ট নয়। মানুষই শেষ কথা বলে, উন্নয়নই শেষ কথা বলে, ঐক্য শেষ কথা বলে। বিধায়ক সাহেবের মনে অনেক কষ্ট দেখলাম, বুঝলাম, তাতে এটুকু ক্লিয়ার ওখানকার মানুষ। কারণ আমাদের দু হাজার একুশ সালে যখন আমরা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশটা বিধানসভা আছে, তিরিশটিতে আমরা জয়লাভ করি। একমাত্র ভাঙড় ব্যতিক্রম। কিছু নেতা ওখানকার আস্ত নিজেদের আত্মগোষ্ঠী কোন্দলে কে বড় কে ছোটো এইসব ভাগ করার কারণে, কিছু তোলাবাজি নেতার কারণে আমরা ওখানকার মানুষের কোনো দোষ নেই, নেতৃত্বের একটা উপরে মানুষের রাগ ক্ষোভের কারণে অনেক তৃণমূল কংগ্রেস মুখ ফিরিয়ে নিয়েছিল, যার কারণে আমাদের ওখানে পরাজিত হয়েছিল। সেটা যখন আমাদের দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন, তখন ভাঙড়টাকে একজন যোগ্য সেনাপতির হাতে তুলে দেন। ঠিক পঞ্চায়েত ভোটের তিন মাস আগে ওখানকার দায়িত্ব দায়িত্ব দেওয়া হয় আমাদের ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জনাব শওকত মোল্লা মহাশয়। সেখান থেকে ভাঙড়ের মানুষ আবার জাগতে শুরু করে, তাদের সংগঠনটাকে মজবুত করা শুরু করেন। মানুষ আবেগে তাদেরকে একটা আনন্দের সঙ্গে সবাই ঐক্যবদ্ধভাবে ভাঙড় একটা শক্তিশালী জায়গা তৃণমূল কংগ্রেসের বর্তমানে এমন অবস্থায় আছে। আশা করি দু হাজার ছাব্বিশ সালে ভাঙড় থেকে বর্তমানে যে লিড দেওয়া হয়েছে তার থেকে বেশি পরিমাণে লিড দিয়ে ভাঙড়ের ভূমিপুত্র আশা করা যায় ভাঙড় থেকে নির্বাচিত হবে। দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক প্রতিষ্ঠিত হবে ওখানে, এবং সেটা উন্নয়নের মাধ্যমে হবে, গণতন্ত্রের মাধ্যমে হবে। এটা আমাদের বিধায়ক সাহেবের কথা, এরা সেটা দলেরই কথা।
এই যে আরাবুল ইসলাম জেলবন্দি আছে, ভাঙড়ের মানুষ মানুষের একাধিক ক্ষোভ যে আরাবুল ইসলামকে ফাঁসানো হয়েছে এবং মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়ে জেলবন্দি করে রাখা হয়েছে রীতিমধ্যেই একেবারে। তাহলে ভাঙড় বিধানসভা মাটিতে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, তাহলে সূত্র মারফত খবর আমরা শুনছি যে আরাবুল ইসলাম তিনি আইএসএফে যোগদান করবে। তাহলে বিধানসভা ভোটে কি আরাবুল তাহলে তো কোমর বেঁধে নামতে পারে, তখন তৃণমূল তো একটা চাপের ভেতরে থাকতে হবে, বিশেষ করে ভাঙড়ের মাটিতে আরাবুল ইসলাম যিনি তৃণমূল দলটাকে নাকি তৈরি করেছিলেন, আমরা শুনছি, কি বলবো?
দেখেন, দল তো আরাবুলের থেকে বড় বড় মাপের নেতারা অনেক কিছু অনেক কিছু বলেছিল। শুভেন্দু অধিকারী এর তো ডায়লগের শেষ ছিল না। ইনি যখন দল ছাড়ে, ইনি বলেছিল যে আমি মুখ্যমন্ত্রী হয়ে গেছি, এমন তো অবস্থায় বাংলার নেত্রীকে এবার আমি প্রাক্তন করছি, নানান কথা বলেছিল। দেখেন, মানুষ শেষ কথা বলে। তুমি তোলাবাজি করবে দলকে সামনে রেখে, তুমি দলকে কাউকে টিকিট দেওয়ার নাম করে তার কাছে টাকা নেবে, দল দলের উন্নয়নটাকে স্তব্ধ করে মানুষের উপরে জোর জুলুম করবে, দল যেদিন জানতে পারবে সেদিন তো দল তোমার বিরুদ্ধে স্টেপ নেবে, তুমি যত বড় নেতাই হোক হোক না কেন।
দল কারুর দোষ ঘাড়ে নেবে না। তৃণমূল কংগ্রেস শুধু মানুষের দল, মামাটি মানুষের দল। কোনো ব্যক্তি যদি মনে করে আমি শেষ কথা, সেটা কোনোদিন তৃণমূল কংগ্রেসে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। কারণ এটা দলের আমাদের প্রত্যেকটা দেখবেন আমাদের সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী পরিষ্কার কথা, সে যত বড় নেতা হোক, কাউন্সিলর হোক, এমএলএ হোক, আর জেলা সভাপতি হোক, পৌরসভার চেয়ারম্যান হোক, যেই হোক, দুর্নীতি করলে, মানুষের ওপর অত্যাচার করলে দল তার পাশে দাঁড়াবে না। সেটা দল যখন বুঝতে পেরেছে, যখন আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ যখন দল জানতে পেরেছে, দল তদন্ত করছিল অনেকদিন আগে থেকেই, যখন তার পুরো ক্লিয়ার হয়ে গেছে যে একটার পর একটা অন্যায় এবং মানুষের জোর জুলুম তোলাবাজি করছে, তখন তার দল তার বিরুদ্ধে যেসব প্রশাসনিক আইন আছে, তারা যে শক্তিশালী হয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে মানে সবার সহযোগিতায় এবং বিধায়ক সাহেব, ক্যানিংপুরের বিধায়ক, জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে এই জয় ভাঁড়ের মানুষের জয়, মামাটি মানুষের জয়।